আসসালামু আলাইকুম সবাইকে। ফারজানা সিম্পল লাইফে আপনাদের সবাইকে ওয়েলকাম জানিয়ে আমি ফারজানা চট্টগ্রাম থেকে আজকে আরেকটা নতুন ব্লগ শুরু করতে যাচ্ছি। আশা করি আপনারা যে যেখানে আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন, সবাই নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আমরা অনেক ভালো আছি। আজকে সকাল থেকেই ব্লগটা শুরু করেছি। এক পাশে হচ্ছে আমার বাচ্চাদের জন্য ভাত বসিয়েছি। এটা ছিল যখন স্কুল খোলা ছিল আর কি, কিছুদিন আগেরই ব্লগ করা ছিল। তো মাঝখানে যেহেতু ইন্টারনেট ছিল না, ওয়াইফাই ছিল না আর কি, তখন কিন্তু ব্লগ করাও হয়নি। তো যেহেতু আগে ব্লগ করা ছিল সেগুলো কিন্তু আপনাদের সাথে শেয়ার করছি। আর এখন যেহেতু বাচ্চাদের স্কুল বন্ধ, কখন খুললে কিন্তু সেটাও জানি না। তো সব কিছু কিন্তু আল্লাহর উপর ছেড়ে দিয়েছি আর কি। বাচ্চাদের ভবিষ্যতের কথা সব কিছু আল্লাহ যা করবে ভালোর জন্যই করবে। তো ভাত বসিয়েছি হচ্ছে তাসির দোহা আজকে ভাত নিয়ে যাবে বলেছে। ও যেহেতু নিজ থেকেই বলেছে ও ভাত নেবে টিফিনের জন্যে, তো সেজন্য ভাত বসিয়েছি। তো সকালে তো প্রতিদিন রুটি পরোটা বানাতেই হয় কোনো না কোনো কিছু, যেহেতু বাচ্চারা অন্য কিছুই খাবে না। তো আর আমারও না ভাত খেতে ইচ্ছে করে না, ঘরে কেউ সকালবেলা ভাত খায় না, তো সেজন্য রুটি পরোটা এগুলা প্রতিদিনের নাস্তা। তো রুটি বানিয়ে নিয়েছি সবার জন্য, আর নুসাইবার জন্য, নুসাইবা ভাজি দিয়ে রুটি খাবে না। তো গতকালকের হচ্ছে মুরগির মাংস রান্না করা ছিল, ওখান থেকে একটা মাংস ছিঁড়ে একটু পেঁয়াজ, কাঁচামরিচ, একটু টমেটো সস দিয়ে ওকে একটা রোল বানিয়ে দিয়েছি। আর তাসির দোহা তো স্কুলে চলে গিয়েছে, ওদের টিফিন দিয়ে দিয়েছি, এই আর কি। তো সকালের পর্বটা তো শেষ হয়েছে, নাস্তা খাওয়ার পর্ব। এরপর কিন্তু অনেকগুলা ধোয়া পাটলা হয়েছে, থালা বাটি, এরপর হাঁড়ি পাতিল সবগুলা ধুয়ে পরিষ্কার করে জায়গা মতো রেখে দিয়েছি। মাঝখানে একটু তাওরাতকেও সময় দিয়েছি, যেহেতু তাওরাত এখনও ছোটো, ওকে ঘুম থেকে উঠে একটু কোলে নিতে হয়, ওকে একটু সময় দিতে হয়, ছোটো বাচ্চাদের যা করা লাগে আর কি। তো এখন হচ্ছে প্রায় দুপুর 12টা, 12:30টার দিকে আমি আবারও চলে আসলাম রান্নাঘরে। তো দুপুরের জন্য তো রান্না করা লাগবে, তো দুপুরের জন্য রান্না করে নিচ্ছি।
তো দুপুরের রান্নার জন্য আমি আজকে হচ্ছে সবজি রান্না করছি একটা চিংড়ি মাছ দিয়ে, বরবটি, শিম, করলা, এরপর আলু দিয়ে। তো একদম পাতলা ঝোল করে কিন্তু এই সবজিটা অনেক বেশি মজা হয়। আর গরমে দেখা যায় একদম সবজি পাতলা ঝোল করে রান্না করলে একটু মশলা কমিয়ে এটাই কিন্তু খেতে ভালো লাগে। আর গরমের মধ্যে একদম মশলাযুক্ত খাবারগুলো কিন্তু একদমই ভালো লাগে না, বিশেষ করে বেশি ঝাল জাতীয় খাবার কিন্তু ভালোই লাগছে না। তো আজকে হচ্ছে লটিয়া মাছ এনেছে, আজকে না, এটা কালকেই এনেছে। তো আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম, যেহেতু কালকে রান্না করিনি, আজকে রান্না করছি, সেই জন্য এটা বের করে আমি বেছে পরিষ্কার করে নিয়েছি। তো আমি দুই ভাগ করেছি, এক ভাগ হচ্ছে কাঁচামরিচ দিয়ে একটু এই খাটা পাতা দিয়ে রান্না করব। তো আমরা খাবো, আমি, আমার শাশুড়ি, নুসাইবার আব্বু। আর বাচ্চাদের জন্য হচ্ছে লটিয়া মাছটা ফ্রাই করতে হয়, ওরা এভাবে রান্না করলে খায় না। তো নুসাইবার কিন্তু খুবই পছন্দের লটিয়া মাছ ফ্রাই। ও লটিয়া মাছ ফ্রাই যেদিন থাকবে ওকে ভাত খাওয়া বলতে হয় না। আর ও কিন্তু খুবই খুশি করে ভাতটা খেয়ে নেয়। আর আমার বাচ্চারা দেখা যায় ভাতটা টোটালি পছন্দ করে না, খুবই জোরাজুরি করে ওদেরকে ভাতটা খাওয়াতে হয়, একদম তাসির, দোহা, নুসাইবা তিনজনকেই। তো আমার মনে হয় সবার ঘরে এরকম অবস্থা, বাচ্চারা দেখা যায় ভাতটা একদমই পছন্দ করে না, খুবই জোরাজুরি করে খাওয়াতে হয় আর কি। তো দুপুরের রান্নার মাঝে হচ্ছে কাঁঠালের বিচির ভর্তা করে নিয়েছে, এটা আমার শাশুড়ি বানিয়েছে। তো যদি বেশি ঝাল হয় পাশে একটু মরিচের ভর্তাও রেখে দিয়েছে, বাচ্চারা খেতে চাইলে বেশি ঝালটা খেতে পারবে না, তো আমরা বড়রা হচ্ছে মরিচের ভর্তা মিক্স করে খাবো আর কি। তো দুপুরে রান্না ছিল এটাই, আমরা দুপুরে খাবার দাবার খেয়ে নিয়েছি। এটা হচ্ছে আবার সন্ধ্যাবেলা, আমি একটু ডাল বেশি করে ভিজিয়েছি। আর নুসাইবা বলেছিল ডাল পুরি খাবে, তো ডালটা আমি হাতে মাখিয়ে প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি। ডাল পুরির জন্য ডালটা আমি খুবই অল্প মশলা দিয়ে বানাই। এখানে দিয়েছি আমি 1 চা চামচের মতো আদা বাটা, এরপর 1 চা চামচ রসুন বাটা, এরপর অল্প একটু হলুদ গুঁড়া, লবণ, ব্যাস এতটুকু মশলা দিয়ে আমি ডালটা বসিয়ে দিয়েছি। আর হ্যাঁ, এখানে একটু সয়াবিন তেলও দিয়েছি, যেটা আমার মনেই ছিল না বলতে।
আর ডালপুরির ডাল কিন্তু একদম শুকনা করে রান্না করতে হয়, এটা কিন্তু পানি থাকা যাবে না। তো দুই সিটির মধ্যে কিন্তু প্রেশার কুকারে ডালটা একদম শুকিয়ে ঝরঝরা হয়ে গিয়েছে। আমি ঠান্ডা করে একটা টিফিন বক্সে আমি ফ্রিজে রেখে দিয়েছি। মোসাইবা দেখা যায় সকালেও ডালপুরি পছন্দ করে, আবার সন্ধ্যাও দেখা যায় ডালপুরিটা পছন্দ করে। তো ডালটা যদি বানানো থাকে, হুটহাট বাচ্চারা যখন খেতে চায় তখন পুরিটা বানিয়ে কিন্তু বাচ্চাদের নাস্তাতে দেওয়া যায়। তো এরই ফাঁকে কিন্তু রাতের খাবারও হয়েছে। এর মধ্যে বাচ্চারা কিন্তু সবাই ঘুমিয়েও গিয়েছে। তো বাচ্চারা যখন ঘুমিয়ে গিয়েছে, এরই মধ্যে আমি কিছু কাজ সেরে নিচ্ছি। তো কয়েকদিন ধরে চিন্তা করছিলাম কিছু সমোসা বানিয়ে ফ্রোজেন করব। দেখা যায় হুটহাট মেহমান আসলে কিছু যদি ফ্রোজেন নাস্তা থাকে, তাহলে মেহমানদের সামনে কিন্তু এত বেশি ঝামেলা হয় না নাস্তা দিতে, আর সময়ও কম লাগে। তো এদিকে হচ্ছে আমি সমোসা বানানোর জন্য শিটগুলো রেডি করে নিচ্ছি। এখানে আমি একসাথে চারটা করে রুটি বেলে একটু ছেঁকে নিয়েছি, সমোসার শিট যেভাবে বানাই আর কি। আর মাশাআল্লাহ, আমার সমোসার শিটগুলো কিন্তু খুবই সুন্দরভাবে উঠে যায়, একটার সাথে একটা কিন্তু লেগে যায় না। এখানে প্রথমের রুটিটা একটু সাইডে একটু লেগে গিয়েছে, তো যেহেতু সাইডে লেগেছে সমস্যা হবে না, এটা কিন্তু কেটে ফেলাও যায়, আবার ভেতরে কিন্তু ঢুকিয়ে দেওয়াও যায়। যেহেতু মাঝখানে হলে একটু সমস্যা হয়, যেহেতু সাইডে লেগেছে এটা কিন্তু আর সমস্যা হবে না। তো সব রুটি কিন্তু খুবই সুন্দরভাবে উঠে যাচ্ছে, একটার সাথে একটা কিন্তু লেগে যাচ্ছে না। আর এভাবে যদি সমোসার শিটগুলা বানিয়ে নর্মাল ফ্রিজে রাখা হয়, আপনি 4-5 দিন পরও কিন্তু সমোসা বানাতে পারবেন। এগুলা কিন্তু শক্তও হবে না, একদম সফট রুটিটা থেকে যাবে। একটা পলিথিনে বা একটা এয়ারটাইট বক্সে করে যদি নর্মাল ফ্রিজে রেখে দেওয়া হয়, আপনি একদিন শিট বানিয়ে কিন্তু পুরো এক সপ্তাহ রেখে সমোসা বানাতে পারবেন।
তো শিটগুলো যেহেতু আমি ফ্রোজেন করব না, আজকে সাথে সাথে বানিয়ে ফেলবো। এখানে হচ্ছে আমি চারটা রুটি করে, মানে তিনটা রুটি বানিয়েছি, তিনটাতে হচ্ছে চারটা করে এখানে 12টা রুটি হবে টোটাল। তো 12টা রুটির মধ্যে আমার সমোসা হবে প্রায় 48টার মতো সমোসা হবে, মানে একটা রুটিতে চারটা করে আমি সমোসা বানাবো। আর আজকে আমি যেভাবে সমোসাটা বানাবো, এভাবে কিন্তু আপনারা যে কেউ সমোসার শিট বানিয়ে সমোসা কিন্তু একদম চোখ বন্ধ করে বানিয়ে ফেলতে পারবেন। এত সহজে কিন্তু সমোসা বানা যায়, হয়তো অনেকেই জানেন না। আর আবার হয়তো আমার অনেক আপুরা আমার চেয়েও সুন্দরভাবে সমোসা বানান। তো আমি যেভাবে বানাই সেটাই কিন্তু আপনাদের সাথে শেয়ার করছি।
সবার হাতের কাজ কিন্তু একই ধরনের হয় না, কেউ কারো কাজ দেখা যায় অনেক ভালো হয়, কারো কাজ দেখা যায় একটু মোটামুটি হয়। তো আমি কিন্তু মোটামুটি করি, বেশি ভালো পারি সেটা কিন্তু আপনাদেরকে বলবো না, যেহেতু আমি বেশি ভালো পারি না। তো যেভাবে বানাচ্ছি আজকে সেভাবেই কিন্তু আপনাদের সাথে শেয়ার করছি। তো আমি 12টা রুটি যেহেতু হয়েছে আমার, আমি একদম মাঝখানে সমান করে কাঁচি দিয়ে কেটে এরপর চার ভাগ করে নিচ্ছি, মানে একটা রুটি আমি চার ভাগ করে কেটে নিচ্ছি। এভাবে সমোসা বানালে সমোসার শিট কিন্তু একদমই নষ্ট হয় না। তো আমরা যেভাবে লম্বা করে শিট কাটি, এখানে দেখা যায় চারো সাইডে অনেক শিট নষ্ট হয়ে যায়। তো এভাবে কিন্তু সমোসা বানালে একদম শিটগুলো নষ্ট হয় না। তো একটা রুটিতে কিন্তু চারটা সমোসা হয়, আর সমোসার সাইজগুলোও কিন্তু এক সমান হয়, মানে সব সমোসা কিন্তু এক সমান হয়, ছোটো বড় হয় না। তো আমি শিটগুলো কেটে রেডি করে রেখেছি। এদিকে আমি সমোসার জন্য একটু আটা বানিয়ে নিচ্ছি। শুকনো ময়দাতে একটু পানি দিয়ে আমি একটু ঘন করে আটা বানিয়ে নিচ্ছি, যাতে সমোসাগুলো বানানোর পর খুলে না যায় বা ভাজার পর খুলে না যায়। তো এদিকে হচ্ছে আমি চিকেন দিয়ে, এরপর বরবটি, শিম, এরপর আলু দিয়ে একটা সবজি বানিয়েছি। তো সবজিটাও ঠান্ডা হয়ে গিয়েছে। তো আমি এখন আস্তে আস্তে সমোসাটা বানিয়ে নিব। তো যেহেতু সমোসাটা আজকে রাতেই বানাচ্ছি, আমাকে কিন্তু বাচ্চারা একদমই ডিস্টার্ব করছে না, বাচ্চারা কিন্তু খুবই আরাম করে ঘুমাচ্ছে। আর এদিকে কিন্তু আরাম করে আমি কাজগুলো সেরে নিচ্ছি। তো হয়তো আমার সমোসার বাসটা দেখে আপনারা বুঝে নিচ্ছেন। তো গোল সাইডে কিন্তু একদম কোনাকুনি করে, যাতে কোনো ফাঁক না থাকে, আমি এভাবেই কিন্তু ভাঁজ দিয়ে আঠা লাগিয়ে একদম সুন্দরভাবে খুবই সহজভাবে সমোসাটা বানিয়ে নিচ্ছি। তো সমোসা বানাতে কিন্তু আটাটা অবশ্যই দিতে হয়, দেখা যায় সমোসা ভাজার পর নয়তো শিটগুলো খুলে যাবে, ভেতরে তেল ঢুকে যাবে, তখন কিন্তু ভেতরে পুরটা আর ভালো লাগবে না খেতে। তো আমি আগে সমোসা বানাতাম, রুটি বানিয়ে একদম লম্বা শিট করে কেটে আমি এরপর সমোসা বানাতাম। তো দেখা যেত চারো সাইডে, মানে চারোপাশে কিন্তু অনেক শিট নষ্ট হয়ে যেত। তো এগুলো কিন্তু আমি ফেলেও দিতাম না, এগুলো ভেজে অনেক সময় সমোসার মধ্যেও দিতাম পুরের সাথে মিক্স করে, বা আমার বাচ্চারা এগুলো কিন্তু সমোসার শিটের চারো সাইডে যে শিটগুলো থাকে এগুলো ভেজে কিন্তু অনেক মজা করে খাওয়া যায়। তো বাচ্চারা এগুলোও পছন্দ করে, এভাবেই কিন্তু ভেজে বাচ্চাদেরকে খাওয়াতাম। তো এভাবে বানালে দেখলাম সমোসার শিটগুলোও নষ্ট হয় না, সমোসাগুলো অনেক সুন্দর হয়, একদম এক সমান হয়, বড় ছোটো হয় না। আর বানাতেও কিন্তু খুবই ইজিভাবে বানানো যায়।
তো এই তো আমি আস্তে আস্তে করে আমি সমোসাগুলো বানিয়ে নিচ্ছি। তো এদিকে হচ্ছে আমি অনেকগুলো সমোসা বানিয়েছি, তো আর কিছু শিট আছে, তো ভাবলাম একই শিট দিয়ে আমি কিছু অন্থন বানিয়ে নিই। আর এই অন্থনের ভাঁজটা কিন্তু খুবই সুন্দর হয়, খেতে একদম ক্রিস্পি হয়। আমরা রেস্টুরেন্টে যেভাবে অন্থন খাই, একদম ক্রিস্পি অন্থন, আর ভাঁজটাও কিন্তু সেমভাবে আমি একই সমোসা শিট দিয়ে কিন্তু অন্থনের ভাঁজটা দিয়ে দিয়েছি। সাধারণত অন্থন কিন্তু আমরা গোল রুটি বেলে এরপর অন্থনটা বানাই। তো আজকে হচ্ছে আমি সমোসা শিট দিয়ে একইভাবে কিন্তু অন্থনটা বানিয়ে নিচ্ছি। এই অন্থনটা অনেক বেশি ক্রিস্পি হয়, খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো আমি সমোসার জন্য যে পুরটা রেডি করেছি, সেম পুর দিয়ে কিন্তু সেম শিট দিয়ে আমি এই অন্থনটাও বানিয়ে নিচ্ছি। তো যে কোনো রেস্টুরেন্টে দেখা যায় স্যুপের সাথে এরকম একটা অন্তন সার্ভ করা হয়, তবে অন্থনের মধ্যে খুবই সামান্য হচ্ছে চিকেনের পুর থাকে। তো আমি আজকে হচ্ছে সমোসার পুর দিয়ে এই অন্থনটা বানিয়ে নিচ্ছি। চাইলে কিন্তু চিকেনের কিমা দিয়েও এই অন্থনটা বানানো যায়, খেতে কিন্তু অসম্ভব মজা হয়। তো এরই মাঝে কিন্তু আমি প্রায় 48টার মতো সমোসার অন্থন বানিয়েছি। এগুলো একটা ট্রের মধ্যে আমি ডিপ ফ্রিজে রেখে দিয়েছি। যখন একটু জমে যাবে, শক্ত হয়ে যাবে, তখন আমি একটা বক্সে করে রেখে দিব। তো কাজ করতে করতে এখন প্রায় অনেক রাত হয়েছে, আর এর মাঝে কিন্তু আমার একটু খিদেও লেগেছে। যখন আমি একা থাকি বা রাত্রে যখন ঘুম হয় না আমার, তখন কিন্তু দেখা যায় কিছু খেতে ইচ্ছে করে। তো যেহেতু একটু সবজি ছিল সেগুলো নিয়ে নিয়েছি, আর ফ্রিজে একটা পরোটার ডো ছিল, এটা আমি পরোটা ভেজে এখন রাতে খেয়ে নিচ্ছি। বাচ্চারা কিন্তু ঘুম থেকে এখনও ওঠেনি, তাওরা তো দেখা যায় একটু পরপর কান্না করে ওঠে, তাওরা তো এখনও ওঠেনি। তো আমি পরোটাটা আর ভাজিটা খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগছে।
আর সাথে এক কাপ চাও করে নিয়েছি। এখন রাত প্রায় অনেক হয়েছে, প্রায় 2:30টার মতো বাজে। তো আপনারা এতক্ষণ পর্যন্ত যারা আমার সাথেই ছিলেন, আমার ব্লগটি দেখছেন, যদি একটা লাইক না দিয়ে থাকেন প্লিজ আপনাদের একটা ছোট্ট লাইক দিয়ে দিবেন, এতে কিন্তু আমার অনেক বেশি ভালো লাগবে। আর যারা এখনও আমার পরিবারে নতুন, আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন, যদি আমার ব্লগগুলো ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পরিবারের একজন হয়ে থাকতে পারেন। তো আমার আজকের ব্লগ এ পর্যন্ত। আপনাদের সবার জন্য আমার অন্তর থেকে অনেক অনেক দোয়ার ভালোবাসা জানিয়ে আমার আজকের ব্লগ এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।